আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার ছোট ভাইয়ের বিয়ে, খুব আনন্দঘন একটা মুহূর্ত। আমার আপু ঘরের মেঝেতে একটা আলপনা এঁকে নিচ্ছে, রাতের বেলা এঁকে নিচ্ছে, কারণ আমাদের বাসা ভর্তি বাচ্চারা, ওরা নষ্ট করে ফেলবে, এজন্য রাতের বেলা আপু আলপনাটা এঁকে নিচ্ছে। তো রাতে আলপনাটা আঁকা শেষ হয়েছে। এই তো সকালবেলা দেখেন আলপনাটা কতটা সুন্দর হয়েছে এবং রঙটাও শুকিয়ে গেছে। এবং সাথে আমরা সকালবেলা উঠেই একদম ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি। এর আগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে আম্মু কিছু আর্টিফিশিয়াল ফুল এবং পাতা কিনে নিয়ে এসেছে ঘরটাকে যেন একটু ডেকোরেশন করি এজন্য। তো আমরা দু বোন মিলে সুন্দরভাবে ঘরটাকে মোটামুটি সাজানোর চেষ্টা করেছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, বাহিরে খুবই বাতাস, মনে হচ্ছে বৃষ্টি হবে। বেশ কয়েকদিন যাবৎ অনেক বেশি গরম পড়েছিল, বাতাসটা খুব ভালো লাগছে, বৃষ্টি হলে খুব ভালো হবে। এই তো আর্টিফিশিয়াল সে পাতাগুলো দিয়ে দেখেন আমরা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো ঘর গোছানোর কাজটা শেষ করে নাস্তা করে আমরা এখন আমাদের বউয়ের জন্য লাগেজটা গোছাবো আজকে। তো লাগেজটা গোছানোর জন্য সমস্ত জিনিসগুলো বিছানার উপরে সাজিয়ে রেডি করে নিয়েছি, যেন কোনো জিনিস ভুল না হয় বা কোনো জিনিস যেন কমতি না থাকে। সব জিনিস বিছানার উপরে রেখে দেখে দেখে সব কিছু আমরা দু বোন মিলে লাগেজের মধ্যে রেডি করে নিয়েছি। লাগেজ গোছানোর পরে নিচে চলে এসেছি। নিচে অনুষ্ঠানের জন্য একটা গরু কিনে নেওয়া হয়েছে আজকে সকালবেলা। তো গরুটা দেখতে নেমেছি, মাশাআল্লাহ গরুটা খুবই শান্ত ছিল। এটা অনুষ্ঠানের জন্য একটু পরে জবাই হবে। তো কসাই এসে গরুটাকে বেঁধে নিচ্ছে, এটা এখনই জবাই করে ফেলবে। তো গরু জবাইয়ের পরে কসাই গরুর কাটাকাটির কাজটাও শেষ করে নিয়েছে। এর সাথে আমরাও বেশ অনেকটাই কাজ করেছি। তো সারাদিন কাজকর্ম করে একটু নিচে নেমে এসেছি লাইটিংটা দেখার জন্য। দেখেন কতটা সুন্দর লাগছে বাসাটাকে, আম্মু পুরা লাইটিং করেছে এবং সাথে আমাদের গলিটাকেও। আজকে রাত্রেই আমাদের মেহেদি পার্টি হবে। আমাদের ছোট কিউট ভাইয়ের বউ এবং আমার ছোট ভাই, ওদেরকে আমরা একসাথে মেহেদি দেব। তো নেক্সট ব্লগে আমার সেই ভিডিওটি পাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।